আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভাই, ক্ষমতা স্থায়ী না, চিরস্থায়ী না, ক্ষমতা রদবদল হবেই। আমার এই আজকের কথাগুলো হচ্ছে কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ কোনো দল বা বিশেষ কোনো এর মাধ্যমে না, আমি আমার দিক থেকে যতটুকু অনুভূতি আছে আমি তা সেটা বলতে চাচ্ছি। ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতার রদবদল হবেই। ক্ষমতার জন্য একটা মানুষ অনেক নিচে নামতে পারে, ক্ষমতার জন্য একটা মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু অন্যায় অবিচারের মাত্রা যখন বেশি হয়ে যায় আল্লাহ তাকে ছাড় দেয় না। আমি একটা কথাই মানে বার্তা দিতে চাই, ক্ষমতার রদবদল হইলে এক একজন যাবে, একজন আসবে, যেই আসুক যে যাবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা না। আমি সাধারণ পাবলিক, আমি দিন আনি দিন খাবো। কিন্তু তারপরও একটা জিনিস বলতে চাই যে ক্ষমতার অপব্যবহার না করে, মানুষের উপর অত্যাচার না করে, মানুষের মানে রক্ত চুষে না খেয়ে মানুষের দাঁড়ে দাঁড়ানো তাই হচ্ছে মূল ভিত্তি। আপনি যদি একজনে অপরাধ করছে, সেই অপরাধটার পরিবর্তে যদি দ্বিগুণ অপরাধ করেন, তাহলে তো আপনার মাঝে তার মাঝে কোনো পার্থক্য থাকে না, আপনার মাঝে তার মাঝে কোনো পার্থক্য থাকে না। তো আমি একটা কথাই বলবো যে যেই ক্ষমতার রদবদল হোক না কেন, যেই কোনো কিছু আসুক না কেন, আমি বলবো জনগণ বা মানুষের উপর কোনো অত্যাচার না করে আপনারা কাজ করেন। বিশেষ করে যদি অত্যাচারের লিমিটটা হয়, আল্লাহ মাফ করে না। স্বয়ং ফ্রাউন ফ্রাউন তো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছিল, ফ্রাউন তো বলছিল যে আমার চেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিল না। সেই ফেরাউনরে মানুষের মাঝে এখনও বিদ্যমান রেখে দিয়েছে আল্লাহ, যে আল্লাহর উপরে কেউ নাই। তো এতটুকু মাথায় রেখে কাজ করবেন যারা আছেন বা থাকবেন বা ভবিষ্যতে আসবেন, যে মানুষের উপর অত্যাচার করবেন না। তো আল্লাহ হাফেজ, আবার পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে। এটা আমার কোনো রাজনৈতিক বিষয়ে কথা বলা না, এটা হচ্ছে আমার নিজের আবেগ দিয়ে কথা বলা বা আমার নিজের ব্যক্তিগত বিষয়ে কথা বলা। যদি এটা কোনো রাজনৈতিক বিষয়ে নেন তাহলে আমি ক্ষমা চাচ্ছি। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না বা আমি কোনো রাজনৈতিক দলও করি না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।